নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রোববার পঁচিশে জানুয়ারি, এখন সকাল সাড়ে পাঁচটার মতো বাজে। আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণ আজকে যাব কালীঘাটের মন্দিরে পুজো দিতে, তারপরে সেখান থেকে দক্ষিণেশ্বরেও যাব। তাই একটু সকাল সকাল ওঠা। সকালে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ব। যত তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবো তত তাড়াতাড়ি মন্দিরে পৌঁছতে পারবো। যত বেলা হয়ে যাবে মন্দিরে খুব ভিড় হয়ে যায়। সকালে গেলে মায়ের মুখ আরও ভালো করে দেখতে পারবো, ভিড়টাও একটু কম হবে। দেখেছেন আলো কিন্তু অনেকটা ফুটে গেছে। এই যে কঙ্কবাবু রেডি হয়ে গেছে। এখন সাড়ে সাতটার মতো বাজে। এবার আমরা রেডি হয়েই গেছি, বেরিয়ে পড়ব। চলুন আজকে দুই মায়ের মন্দিরে যাব, সাথে আপনারাও থাকছেন। জানি মন্দিরে তো আর ক্যামেরা অ্যালাউ হবে না, তাও যেটুকু আমি পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। নেমে পড়েছি, এবার চলুন গাড়িতে উঠে পড়ি। এবার যাওয়ার পালা। কঙ্ক আগেই উঠে বসে রয়েছে গাড়িতে, ড্রাইভার দাদাও এসে গেছে, বেরিয়ে পড়লাম। সকালবেলা রাস্তাঘাটটাও বেশ ফাঁকা থাকে। এখানে উবের শাটেলগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অন্যদিন এই গাড়িগুলো এতটা কিন্তু এখানে থাকে না, সবাই সকালবেলা চলে যায় যে যার গন্তব্যস্থলে, গাড়িগুলোও চলে যায় তাদের প্যাসেঞ্জার তুলতে। আজ তো রোববার, তাই তারাও লাইন দিয়ে দেখছি দাঁড়িয়ে আছে। আমরা এখন প্রথমে কালীঘাট যাব। কালীঘাটে মাকে দর্শন করে সেখান থেকে আমরা দক্ষিণেশ্বর যাব। সকালের রাস্তাটা বেশ ফাঁকাই রয়েছে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। এসে গেছি কালীঘাটে। মন্দিরের পাশে দোকানে সবাই পসরা সাজিয়ে বসে গেছে। মায়ের ফটো।
পুজো দেওয়ার সামগ্রী সবাই নিয়ে বসে পড়েছে। মাকে আমরা ফুল দিই, উৎসর্গ করি, ঠিকই পুজো করি, কিন্তু এই ফুলগুলো সব যখন এক জায়গায় জড়ো হয়ে থাকে সেগুলো দেখতে যেন আরও আরও বেশি সুন্দর লাগে। সার সার দেওয়া দেখুন সব মালাগুলো। কালীঘাট মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, সেখানে আর বিশেষ কিছুই ফটো তুলতে পারিনি। আমরা কালীঘাট মন্দির থেকে বেরিয়ে দক্ষিণেশ্বরে আসব, কিন্তু একটু ভুলের জন্য রাস্তা আমাদের ঘুরিয়ে দিয়েছে। আমরা একদম ব্রিজ ক্রস করে ওই পারে চলে গেছিলাম, আবার গঙ্গা ক্রস করে দক্ষিণেশ্বরে ঢুকছি। মায়ের হয়তো ইচ্ছে ছিল একবার গঙ্গা দর্শন করি, তাই হলো। দক্ষিণেশ্বরের মন্দিরে এসে গেছি। ওই দেখুন মায়ের মন্দিরের চূড়া আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরেও তাই, ক্যামেরা নিয়ে তো ঢুকা যাবে না, কিন্তু এখন সকালেই আটটা সাড়ে আটটার মতো বাজে, কিন্তু লোক দেখেছেন? এই জন্যই তাড়াতাড়ি এসে আসতে চেয়েছিলাম যে যত তাড়াতাড়ি যাব তত ফাঁকায় ফাঁকায় মন্দির দর্শন করতে পারবো। কিন্তু এই সময়ও প্রচুর লোক এসে গেছে এবং অনেকেরই দেখছি পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। অনেক ভোরবেলায় তো মন্দির খোলে না, প্রত্যেকেই চায় একটু তাড়াতাড়ি এসে মাকে সামনে থেকে দর্শন করতে। যত বেলা বাড়ছে আস্তে আস্তে রোদের তাপটাও তো বাড়ছে, দাঁড়িয়ে থাকাটাও কষ্ট সবার জন্য। চলুন এবার আস্তে আস্তে যাই, ফুলের ডালাগুলো নিয়ে নিই, ফুল প্রসাদ সমস্ত কিছু, তারপরে মার পুজো দেব। এই দেখুন আমি ফুলের ডালা নিয়ে নিয়েছি, এবার মন্দিরের পথে যাব। তবে হ্যাঁ, তার আগে আমাকে ফোনগুলো কিন্তু জমা রাখতে হবে। এখানে কাউন্টার সিস্টেম আছে, যেখানে আপনি ফোন, আপনার ব্যাগ সমস্ত কিছু জমা রাখতে পারবেন। এক একটা ফোনের জন্য আমাদের কাছ থেকে তিন টাকা করে নিয়েছিল। আমরা দুটো ফোন জমা রাখলাম ছ টাকা, আর বড় ব্যাগগুলোর জন্য অ্যানাউন্স করছিল দশ টাকা করে নেবে। সমস্ত কিছু জমা রেখেই কিন্তু আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে, মূল মন্দিরে। ছোট্ট বাচ্চা, সেও বাবা মায়ের সাথে চলে এসছে মন্দিরে। এই যে অভ্রেন্দু, কঙ্ক, ওরা আপনাদের হাই করছে। মায়ের মন্দিরটা আবার দেখাচ্ছি। আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়ে এসে ফোন নিলাম। এখন আরও লোক। এই যে লাল বাড়িটা দেখছেন, এটা কিন্তু ভোজনালয় করেছে এখন। আপনি মন্দিরে পুজো দিয়ে।